madhupur বনে আসলে এই বনের যে গহীনে, এত গহীনে আর কেউ কখনো আসেনি আমার মনে হয়।
গতকালকে রাত সারা রাত নির্ঘুম ছিলাম আমরা, ফায়ার ক্যাম্পিং করেছি, নাইট ক্যাম্পিং করেছি। তো
হ্যালো beautiful পিপল, কেমন আছেন সবাই? Welcome করছি সবাইকে আমাদের আরও একটি টোটো ভ্লগে। আজকে আমরা মধুপুরের গহীন বনে শান্ত কুয়াশা জড়ানো সকালে বনের পথ ধরে হাঁটতে কী যে ভালো লাগছে। চারপাশের পরিবেশটা দেখুন কতটা সুন্দর, সবুজ আর প্রাকৃতিক আলো ছড়িয়ে আছে। এভাবে সকাল শুরু করা সত্যি একটা ব্লেসিং। এই নীরবতা, কুয়াশার মধ্যে বনের সৌন্দর্য সবই যেন আমাদেরকে নেচারের আরও কাছে নিয়ে আসে। আজকের ব্লগটা আমার জন্য স্পেশাল, কারণ এটা আমার লাইফের প্রথম ক্যাম্পিং। আজকের আয়োজন করেছে শালবন ট্যুর অ্যান্ড ক্যাম্পিং, যেখানে আমরা রাত্রি যাপন, campfire আর প্রাকৃতিক সৌন্দর্যের এক সম্পূর্ণ অভিজ্ঞতা পাবো। তো চলুন ক্যাম্পিংয়ের পুরো ডিটেলস আর আমাদের এক্সাইটিং এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করি আর সাথে explore করি এই সুন্দর মধুপুর বন। আমাদের চেকিং টাইম ছিল সন্ধে ছটা। যাওয়ার কিছুক্ষণ পরই আমাদেরকে সার্ভ করা হয়েছিল মধুপুরের বিখ্যাত আনারস, আদিবাসীদের ট্র্যাডিশনাল কাসাভা, যেটাকে আমরা শিমুলালু বলে থাকি, এবং সাথে আরও ছিল ফ্রেশ পেয়ারা। শীতের রাতে campfire আর সাথে এরকম অ্যাস্থেটিক একটা পরিবেশ, চলছে জম্পেশ আড্ডা, চারপাশে অন্ধকার আর শুধু আগুনের আলো। এ এক অসাধারণ অভিজ্ঞতা। বাই the way, আমাদের টেন্টগুলো বসানো হয়েছিল মধুপুর জাতীয় উদ্যানের ভেতরে চুনিয়া কটেজের সামনে। মশালের আলোতে কি সুন্দর একটা ভাইব দিচ্ছে পরিবেশটা, তাই না? ডিনারের আয়োজনটাও কিন্তু দারুণ ছিল। ক্যাম্পিংয়ের সব খাবার ঘরোয়া রান্না। ডিনারে ছিল গাঞ্জিয়া চালের ভাত, লাউ দিয়ে মাছ ডাল, বেগুন ভর্তা আর এই যে ঝাল ঝাল শুটকি ভর্তা। এবং রাত বারোটার দিকে হঠাৎ হাজির স্মোকি চিকেন বারবিকিউ আর নরম পরোটা। শীতের রাতে এর চেয়ে ভালো ট্রিট আর কি হতে পারে?
কুয়াশা ভেজা শীতের সকালটা শুরু হয় একদম গরম গরম ভাপা পিঠা দিয়ে, তাও আবার চুলার পাশেই বসে। এই ছোট ছোট মুহূর্তগুলোই ক্যাম্পিংকে বিশেষ করে তোলে। ভাপা পিঠা শেষ করতে না করতেই সকালের নাস্তাটাও চলে এসেছে। গরম ধোয়া ওঠা ভাইটাল চালের সবজি খিচুড়ি, সাথে মরিচ ভর্তা ঝাল ঝাল করে এবং ডিম ভুনা। সকালের নাস্তা শেষে সবাই মিলে মধুপুর বনটাকে explore করতে বের হয়ে গিয়েছিলাম। প্রথমেই গিয়েছিলাম আদিবাসীদের ঐতিহ্যবাহী পোশাকের সন্ধানে মিচিকনি জুমাং তাঁত শিল্পে। ঘুরে দেখেছি কুচ আদিবাসী সম্প্রদায়ের একটি সুন্দর পরিপাটি বাড়ি। এরপর আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে যাই পীরগাছা রাবার বাগান, যেখানে সারি সারি রাবার গাছ আর নিস্তব্ধ পরিবেশ একসাথে এক ভিন্ন অভিজ্ঞতা তৈরি করে। এরপর শালবনের পথ পেরিয়ে আমরা ঢুকে যাই মধুপুর বনের গহীনে, একটা সত্যিকারের অ্যাডভেঞ্চারের শুরু।
এটা বড় বান্দর, কইরো না কিন্তু।
ঘুরতে ঘুরতে একসময় আমরা পৌঁছে যাই মধুপুর জাতীয় উদ্যানের ভেতরের গড়গড়িয়া লেকের কাছে। নীরব, অ্যাস্থেটিক আর একদম I soothing একটা ভিউ।
আর আসল adventure টা শুরু হয় ঠিক এখান থেকেই, মধুপুর বনের একেবারে গহীনে এসে।
আমরা হচ্ছে একদম মধুপুর বনের একদম ভেতরে।
গভীর গহীনে ঢোকা আমরা, আমরা তো একদম গহীনে ঢুকে গেছি।
একদম গহীনে।
আচ্ছা, কিরকম ও কিরকম লাগছে এই যে আমাদের সবাইকে একসাথে নিয়ে
হ্যাঁ, খুবই ভালো লাগছে সবাই।
ওকে আমাদের স্যার
মধুপুর বনটা explore করা, এটা কেমন লাগছে?
আহ, মধুপুর বনে আসলে এই বনের যে গহীনে, এত গহীনে আর কেউ কখনো আসেনি আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা,
যে সবাইকে নিয়ে এত গহীনে আসতে পারছি, বনের যে ভিতরের যে পরিবেশ সবাই মিলে দেখছি, খুবই ভালো লাগছে। আহ, এখন আর আরো যারা আছে সবাই আসবেন, তাদেরকে নিয়েও ঘুরবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you
Kaushik.
হ্যাঁ,
Kaushik ভাইয়া, কেমন লাগছে এক্সপেরিয়েন্স ফিল?
আসলে মানে এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, গতকালকে রাত সারা রাত মানে নির্ঘুম ছিলাম। আমরা ফায়ার ক্যাম্পিং করেছি, নাইট ক্যাম্পিং করেছি। তো আজকে সকালে উঠে আমরা গেলাম হচ্ছে রাবার বাগানের দিকে। এখন আবার এখানে সাইট সিইং করতে আসলাম, বিশেষ করে স্পেশাল যেটা এই মধুপুরের জঙ্গলে একদম গহীনে চলে আসছি, হরিণ প্রজনন কেন্দ্র দেখতে আমরা আমাদের এই কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করে আসা আর কি।
হুম, হ্যাঁ,
তো আমার কাছে মানে এটা মানে খুবই রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা বলা যায়, এবং আশা করছি আমরা এই সেই যে আমাদের কাঙ্ক্ষিত মুহূর্তটা সামনে আসবে, আমরা মানে অপেক্ষা করছি আর কি, কি দেখবো, কি আছে ওইখানে।
এক্স্যাক্টলি।
এটা
এই যে এখানে আমরা সবাই আছি। ওকে, সবাই চলে আসছে, এখন সামনের দিকে যাব।
হরিণ প্রজনন কেন্দ্রের ভেতরে এই ময়ূরগুলোর উপস্থিতিটা যেন পুরো পরিবেশটাকে আরও জীবন্ত করে তুলেছে। যদিও সেদিন হরিণের দেখা মেলেনি, তবুও ঘুরে ঘুরে আমরা পুরো হরিণ প্রজনন কেন্দ্রটা explore করেছি। শান্ত, পরিপাটি আর সবুজে ঘেরা একটা জায়গা।
মধুপুর বন explore করার পর দিনের শেষটা আমাদের জন্য ছিল ঘরোয়া স্বাদের হাঁসের মাংস ভুনা, ডাল আর করলা ভাজি। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন।